ব্যাস, আজকের কালেকশনটি রিভিউ করার আগে তোমাদেরকে একটি গুড নিউজ দিতে চাই, আর তা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করতে যে পেজে মডারেটর রাখার জন্য, অনেকে কিন্তু পেজে মেসেজ করতে বাট রিপ্লাই পেতে না, কিন্তু আমরা আজকে থেকে FF ID shop BD পেজে কিন্তু মডারেটর রেখেছি এবং তোমরা সেখানে মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই পাবে। যদি আমার দ্বিতীয় পেজ FF Zahid গেমারে কোনো প্রকার মডারেটর রাখা হয়নি, তবে আবার মেইন পেজ যেটাতে 70,000 প্লাস ফলোয়ার সেটাতে কিন্তু মডারেটর রাখা হয়েছে এবং তিনি ছিলেন আমাদের পঞ্চম অ্যাডমিন, তাকে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে সরিয়ে পেজে রাখা হয়েছে, কারণ হোয়াটসঅ্যাপে এতগুলো অ্যাডমিনের দরকার নেই, 6 জন অ্যাডমিন। তো সেখান থেকে একজন অ্যাডমিন সরিয়ে কিন্তু আমরা পেজে দিয়েছি। তোমরা এখন থেকে পেজে মেসেজ করলে রিপ্লাই পাবে। তো যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রিপ্লাই না পাও তারা চেষ্টা করো পেজে মেসেজ করার, অ্যান্ড যারা পেজ থেকে ভিডিওটা দেখো তারা সরাসরি পেজে মেসেজ করলে রিপ্লাই পেয়ে যাবে। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে 83 অ্যান্ড লাইক থাকবে 47,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। আমরা যদি এখানে ভুয়া পাসগুলো লক্ষ্য করি, প্রতিটা ভুয়া পাসগুলো নেওয়া, শুধুমাত্র এই মাসের ভুয়া পাসটি নেওয়া হয়নি, তবে নেওয়ার এখনও সময় আছে। অ্যান্ড এখানে কিন্তু অনেক দিনের ডায়মন্ড ক্লেম করা যাবে, সেটা দিয়ে নেওয়া যাবে। অ্যান্ড আমরা যদি এলিট পাসগুলো লক্ষ্য করি, এখানে কিন্তু 500 প্লাস করে অনেকগুলো এলিট পাসের বেজ নেওয়া আছে অ্যান্ড ম্যাক্সিমাম এলিট পাসগুলোই কিন্তু নেওয়া, শুধু মাঝখানে কয়েকটা এলিট পাস বাদে। অ্যান্ড এটা পুরনো কালেকশন, 6 ইয়ার্স ওল্ড। অ্যান্ড গাইস, আমরা যদি দেখি এটা কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেই। গাইস, এখানে সর্বমোট 12টি বোগান থাকবে, তার ভিতরে 6টি বোগান ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, যেমন স্কার টাইটান স্কার থাকবে, এক্সএমএটেড ইনকিউবেটর টপ স্কিন থাকবে, MP40-র যে ইনকিউবেটর টপ স্কিন সেটি থাকবে, ইউএমপির ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, M10-এর টপ স্কিন থাকবে, 2 শটারের টপ স্কিন থাকবে। তো গাইস, এখানে ম্যাক্সিমাম গানগুলোর কিন্তু টপ স্কিনগুলো অ্যাভেলেবেল, যদিও ইভো গানের সংখ্যা একটু কম, বাট এখানে লেজেন্ডারি যে টপ স্কিনগুলো ইনকিউবেটর সেগুলো থাকবে। তো এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 2 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, AK ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স সাথে টাইটান স্কার থাকবে, অনেকগুলো স্কিন কিন্তু অ্যাভেলেবেল এখানে, 15টি স্কিন, ক্রোজা 11টি স্কিন, ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন, এক্সএমএইট ইভোটি ম্যাক্স, সরি এক্সএমএইটের ইভো নেই, তবে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, N94 4 level Evo থাকবে, অগের 11টি স্কিন, প্যারাফল 10টি স্কিন, কিংফিশার 6টি স্কিন, G36 4টি স্কিন, M14 11টি স্কিন, এসকেএস 9টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 10টি স্কিন, S80 9টি স্কিন, M249-এর 5টি স্কিন, M60 10টি স্কিন, কডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে এবং ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে। সর্বমোট 18টি স্কিন, MP5 4 level থাকবে, BSS 8টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, হলুদ পোকারটি থাকবে, সবুজ পোকার থাকবে। প্রতিটা গানেরই কিন্তু ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে। অ্যান্ড P90 3 লেভেল এও থাকবে। থমসন ইভনে 9টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাকটেন 9টি স্কিন, ভিজন 4টি স্কিন, M10 নতুন ইভোটি 3 লেভেল, পুরানো ইভোটি ম্যাক্স, সাথে ইনকিউবেটার স্কিনগুলো থাকবে। সর্বমোট 16টি স্কিন। এসপাস 9টি স্কিন, টু শটার ইভোটি 4 লেভেল, সাথে ট্রপিক্যাল প্যাড থাকবে এবং ইনকিউবেটার স্কিনগুলো থাকবে। সর্বমোট 8টি স্কিন। ম্যাক্স 7 10টি স্কিন, ট্রগন 4টি স্কিন, AWM কার 98 M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে গান কালেকশনটা কিন্তু ভালোই থাকবে, 6টা ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং প্রতিটা গানের ইনকিউবেটর টপ স্কিন থাকবে। সাথে ড্রেসটা কিন্তু অনেক ভালো, এখানে 4টি ফিস্টি স্কিন থাকবে, লেভেলটাও হাই, 83 লেভেল, গোল্ডেন প্রোফাইল, prime 8, 6টি ম্যাক্স অ্যান্ড 700+ ড্রেস, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ বান্ডেল থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে সব থেকে পপুলার যে হেয়ারগুলো সেগুলো কিন্তু থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেই। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। তোমরা হেয়ারগুলো একটু লক্ষ্য করো। পার্পেল শেডের হেয়ার, এটি ফ্রি ফায়ার সব থেকে বেস্ট এবং রেয়ার হেয়ার, সেটি কিন্তু থাকবে। তারপর আমরা যদি দেখি যে ইলেকট্রিক শকের হেয়ার, এটিও কিন্তু মোটামুটি রেয়ার বলা যায় এবং পপুলার বলা যায়। অ্যান্ড আর্টিক ব্লু হেয়ার থাকবে, সাদা চুলের জুটি হেয়ার, এটিও একসময় পপুলার হেয়ার ছিল অ্যান্ড এখনও মোটামুটি জনপ্রিয়। সাথে ডক্টরের হেয়ারটি, এটিও কিন্তু অনেকের কাছে ফেভারিট। শুধুমাত্র কালো জুটিটি ব্যতীত এখানে ফ্রি ফায়ার সব ধরনের রেয়ার হেয়ারগুলো থাকবে। শুধু সেই কালো জুটিটি থাকলে কিন্তু পারফেক্ট হয়ে যেত, মানে এরপরে কিন্তু আর কোনো রেয়ার হেয়ার আছে বলে আমি মনে করি না, বা তোমরাও জানো যে এগুলোই হচ্ছে ফ্রি ফায়ার সব থেকে rare hair, purple shade, electric shock, সাদা জুটি, ডক্টর বান্ডেল এবং কালো জুটি। যাই হোক, এখানে সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছি কালো জুটি ব্যতীত। সাথে কিন্তু ফিমেল কালেকশনও ভালো থাকবে, এখানে আরও অন্যান্য যে ড্রেসগুলো সেগুলো ভালো থাকবে। এবারে মাস্কগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, জম্বি সামারের মাথা, ডক্টর বান্ডেলের মাস্ক সহ অসংখ্য রেয়ার মাস্ক থাকবে। অ্যান্ড এখানে কিন্তু সিজন 1, 2, 3 তিনটাই অ্যাভেলেবেল। অ্যান্ড নারুটো নেমের অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে।
এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে guys black T shirt, white T shirt দুইটাই কিন্তু থাকবে অ্যান্ড সিজন 1, 2, 3 থাকবে। আমরা কিন্তু এখানে হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু থাকবে, তারপরে সাদা চুলের জুটির বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর, সরি এটি এলিট প্লাসের বান্ডেল, পুরনো একটি এলিট প্লাসের বান্ডেল, যেটি আজ্জুবাই বান্ডেল হিসেবে চেনো অনেকে। তারপর গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, ডক্টর বান্ডেলটি থাকবে, সিজন 3 বান্ডেলটি থাকবে, সিজন 1-এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনও ভালো থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে। গ্যাস এখানে সর্বমোট 736টির মতো ভোল্ট কালেকশন থাকবে। এখানে কিন্তু আমরা মিনাটো বান্ডেলটি পেয়ে যাচ্ছি, অরোচিমারু বান্ডেলটি পেয়ে যাচ্ছি অ্যান্ড আরও অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে নারুটো অ্যানিমের, এটি ইনকিউবেটর বান্ডেল অ্যান্ড এখানে আরও অনেকগুলো পুরোনো এলিট প্লাসের বান্ডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পুরোনো এলিট প্লাসের বান্ডেল। তো গাইজ তোমরা অনেকে আমাদেরকে মেসেজ করো, রিপ্লাই পাও না, একটি নাম্বারে মেসেজ করে চলে যাও তাহলে কিন্তু হবে না। আমাদের এডমিনরা অনেক ব্যস্ত থাকে, অনেক মেসেজ থাকে আমাদের কাছে, একজন এডমিনকে মেসেজ করে রিপ্লাই না পেলে পরবর্তীতে অন্য একজন এডমিনকে মেসেজ করবে। এবং আমাদের নাম্বার যেহেতু প্রতিনিয়ত ব্যান্ড হয়, তো আমরা যে নতুন নাম্বারগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু ইউটিউবে এবং ফেসবুকের প্রোফাইলে আপডেট করে দেই। সো সেখান থেকে নিউ নাম্বার কালেক্ট করে যোগাযোগ করবে। অ্যান্ড এখন থেকে আমাদের Facebook page FF ID shop BD, সেখানে মেসেজ করলে রিপ্লাই পাবে। এখানে পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। গাইজ তোমাদেরকে আরেকটি ব্যাপার সাবধান করে দেই, তোমরা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, জয়েন হওয়ার পরে দেখবে অনেক ফেক মানুষ নিজে থেকে তোমাদেরকে মেসেজ দিবে এবং আমার মতো লোগো নিয়ে আসবে, আমার মতো দেখতে নাম্বারও নিয়ে আসবে অ্যান্ড আমার ভয়েস ব্যবহার করবে, যেগুলো আমি গ্রুপে দিয়ে থাকি, ডিল শুরু করো ইত্যাদি ইত্যাদি, সেগুলো দিয়ে তোমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করে তোমাদেরকে ধরা দিতে পারে। সো এদের থেকে একটু সতর্ক থাকবে অ্যান্ড আমাদের নাম্বার ইউটিউবের সাথে মিলিয়ে নেবে। এবং অনেকে আমার ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে তাদের পেজ, তাদের ইউটিউব চ্যানেল, টিকটক সেখানে আপলোড করে তাদের নাম্বার ব্যবহার করতেছে অ্যান্ড তোমরা সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করো। সো এদের থেকে সাবধান থাকার জন্য এবং আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার FF Zahid gamer এবং জাহিদ বড় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে FF ID shop BD এবং FF Zahid gamer page দুটি ফলো করে রাখো, তাহলে কিন্তু এই ফেক ভিডিও থেকে তোমরা এড়াতে পারবে। আর আমি একটি কথা আবারও বলি, আমার রিয়েল নাম্বার কালেক্ট করার জন্য অবশ্যই বারবার আমার ইউটিউব চ্যানেলে আসবে, সেখানে প্রোফাইলের সাথে মিলিয়ে নেবে। অ্যান্ড যেহেতু নাম্বার প্রতিনিয়ত ব্যান্ড হয়, সো আপডেট নাম্বারগুলোই কিন্তু প্রোফাইলে দেওয়া থাকে। তো এখানে কিন্তু বানি বান্ডেল পাবো, জম্বি সামুরাই বান্ডেল পাবো, তাছাড়া আরও অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড আমরা যদি এখানে প্যান কালেকশনগুলো দেখি, এখানে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান সহ অসংখ্য রেয়ার প্যান কালেকশন থাকবে, সাথে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান থাকবে। এখানে ফিমেল কালেকশনটা মোটামুটি ভালো। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু 117টির মতো ইমোট থাকবে, যেখানে 6টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, lol emote, জান্ডা emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড সব ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। সর্বমোট 117টির মতো ইমোট থাকবে অ্যান্ড অসাধারণ 60টি অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য যে কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখতে হবে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।